আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? বৃষ্টিতে ভিজলে কোন কোন রোগ ভালো হয়? মাছের সাথে কি খেলে সেতি হতে পারে? ব্রয়লার মুরগির মাংস খেলে কোন কোন রোগ হয়? কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? সকালে খালি পেটে রসুন খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, নিয়মিত মুগ ডাল খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত মুগ ডাল খেলে শরীরে ডায়াবেটিস রোগ ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, সাদা নাকি লাল চিনি শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, লাল চিনি শরীরের জন্য বেশি উপকারী। প্রশ্ন, কোন সবজি ব্যবহার করলে মাথার চুল দ্রুত ঘন ও লম্বা হয়? উত্তর, পেঁয়াজের রস ব্যবহার করলে মাথার চুল দ্রুত ঘন ও লম্বা হয়। প্রশ্ন, কিসের তেল আমাদের চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, নারকেল তেল আমাদের চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, খাবার পর আইসক্রিম খেলে কি হয়? উত্তর, খাবার পর আইসক্রিম খেলে হজম হতে সমস্যা হয়। তাছাড়া খাবার পর ঠান্ডা আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা ও বেড়ে যায়। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? উত্তর, রক্তে ম্যাগনেসিয়ামের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, নিয়মিত ব্রাশ না করলে শরীরে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, কোন বস্তু দিয়ে কাঁচ তৈরি করা হয়? উত্তর, বালি দিয়ে কাঁচ তৈরি করা হয়। প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে? উত্তর, পালং শাক ফ্রিজে রেখে খাওয়া শরীর ও স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন রোগীদের বেগুন খাওয়া অনেক বেশি উপকারী? উত্তর, হৃদরোগ এবং ডায়াবেটিস রোগীদের জন্য বেগুন খাওয়া অনেক বেশি উপকারী হতে পারে। প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধে? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মাথা যন্ত্রণা, হাই প্রেশার এবং ডায়াবেটিসের মতো রোগ বাসা বাঁধে। প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে টয়লেট যাওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে টয়লেট যাওয়া আইবিএস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়?
উত্তর, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? উত্তর, খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। বন্ধু, তোমার খাবার খাওয়ার পর কি খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে হাতে ও পায়ের চামড়া ওঠে? উত্তর, ভিটামিন বি থ্রি এর অভাবে হলে হাতে ও পায়ের চামড়া ওঠে। প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ঘন ঘন প্রস্রাব ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে গরুর মাংস খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে। প্রশ্ন, মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, মাছের ডিম খেলে অ্যানিমিয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, খালি পেটে বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দেশের মানুষ গাছের ওপর ঘর বানিয়ে বসবাস করে? উত্তর, কঙ্গো দেশের মানুষ গাছের ওপর ঘর বানিয়ে বসবাস করে। প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে সহজে ঘাম হয় না? উত্তর, গরমে শশার রস ব্যবহার করলে শরীরে ঘাম হয় না। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? উত্তর, রাতে ভাত খাওয়ার পর গরম জল খেলে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা কম থাকে। প্রশ্ন, হার্টের রোগীদের জন্য কোন খাবার অনেক বেশি উপকারী? উত্তর, হার্টের রোগীদের জন্য মাখন অনেক বেশি উপকারী। প্রশ্ন, প্রত্যেক দিন একটি করে কোন ফল খেলে পেটের মেদ ঝরে যায়? উত্তর, প্রত্যেক দিন একটি করে লেবু খেলে পেটের মেদ ঝরে যায়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড পাওয়া যায়? উত্তর, আমাদের শরীরের পাকস্থলীতে অ্যাসিড পাওয়া যায়। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমানোর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে জল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, ডাবের জল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কোন রোগীদের জন্য পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, অ্যালার্জি রোগীদের জন্য পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর।
প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের ঘুম হয় না? উত্তর, ভিটামিন ডি এর অভাবে আমাদের ঘুম হয় না। প্রশ্ন, একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, একজন মানুষ আট ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, কোন শাক নিয়মিত খেলে মাথার চুল দ্রুত ঘন ও লম্বা হয়? হ্যাঁ বন্ধুরা, পালং শাক নিয়মিত খেলে মাথার চুল দ্রুত ঘন ও লম্বা হয়। প্রশ্ন, গরমে খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, গরমে খালি পেটে শশা খেলে কিডনিতে পাথর ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে কালো দাঁত দ্রুত সাদা হয়ে যায়? উত্তর, নিয়মিত স্ট্রবেরি খেলে কালো দাঁত দ্রুত সাদা হয়ে যায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, তিলের বীজ এবং পাতিলেবু খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে ও শরীর দুর্বল লাগে। প্রশ্ন, গরমে কোন খাবার বেশি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? উত্তর, অ্যালকোহল খাওয়া শরীর ও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, যা আমরা সবাই জানি। বিশেষ করে গরমে অ্যালকোহল বেশি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি আরও বেশি বাড়িয়ে দেয়। প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যেতে পারে? উত্তর, বৃষ্টিতে ভিজলে চর্মরোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? উত্তর, হাতির দুধে অ্যালকোহল থাকে, তাই বেশি পরিমাণে হাতির দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়। প্রশ্ন, ফাইভ জি আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, ফাইভ জি আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, রক্তদান করলে শরীরে কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য বজায় থাকে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, নিয়মিত কোন মাছ খেলে হার্ট দ্রুত শক্তিশালী হয়? উত্তর, নিয়মিত ইলিশ মাছ খেলে হার্ট দ্রুত শক্তিশালী হতে পারে। প্রশ্ন, চুলের স্বাস্থ্য ভালো আছে কিনা সেটা বোঝার উপায় কি?
উত্তর, একটা চুল জলে ফেলে দিন, চুলটা যদি ভেসে থাকে তাহলে চুলের স্বাস্থ্য ভালো আছে, আর যদি ডুবে যায় তাহলে চুলের স্বাস্থ্য ভালো নেই। প্রশ্ন, কোন ফল আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কমলা আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাতে পায়ে তালু ঘেমে যায়? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে হাতে পায়ের তালু ঘেমে যায়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে দুধের সাথে কেশর খেলে গায়ের রং ফর্সা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? উত্তর, নিয়মিত ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসতে পারে। প্রশ্ন, একটা উট কতদিন পর্যন্ত জল না খেয়েও বেঁচে থাকতে পারে? হ্যাঁ বন্ধুরা, একটা উট পনেরো দিন পর্যন্ত জল না খেয়েও বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কোন খাবারটি খেলে দ্রুত মোটা হওয়া যায়? উত্তর, কিশমিশ খেলে দ্রুত মোটা হওয়া যায়। প্রশ্ন, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কোন রোগ হয়? উত্তর, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? উত্তর, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত কাজ করতে পারবে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? উত্তর, নিয়মিত কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। বন্ধু, তোমার কলা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সকালে খালি পেটে রসুন খেলে কি হয়? উত্তর, খালি পেটে রসুন খেলে রক্তচাপ কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে, হজম ক্ষমতা বৃদ্ধি পায় এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, একটি কুকুর আনুমানিক কত বছর বেঁচে থাকতে পারে? উত্তর, একটি কুকুর আনুমানিক পনেরো বছর বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কি দিয়ে চা খেলে দ্রুত মুখের রুচি ফিরে আসে? উত্তর, লেবু দিয়ে চা খেলে দ্রুত মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? উত্তর, ডিমের কুসুম বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়। প্রশ্ন, ভারতের কোন শহরকে স্বপ্নের শহর বলা হয়? উত্তর, মুম্বাই শহরকে ভারতের স্বপ্নের শহর বলা হয়। প্রশ্ন, শরীরের ভিটামিন সি কমে গেলে কি সমস্যা হয়?
উত্তর, আমাদের শরীরে ভিটামিন সি কমে গেলে দাঁতের সমস্যা, ত্বকের সমস্যা এবং শরীর দুর্বল লাগার মতো সমস্যা দেখা দিতে পারে, এমনকি অ্যানিমিয়া হতে পারে। প্রশ্ন, আমাদের শরীরে কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? উত্তর, আমাদের শরীরে কিডনি রক্ত পরিশোধন বা পরিষ্কার করে। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন কোন রোগ হতে পারে? উত্তর, বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। প্রশ্ন, পরীক্ষার আগে এক সপ্তাহ চকলেট খেলে কি হবে? উত্তর, এর ফলে মস্তিষ্কের তথ্য ধরে রাখার ক্ষমতা কিছুদিনের জন্য বেড়ে যাবে, যার ফলে পরীক্ষা ভালো হবে। প্রশ্ন, দুধের সর মুখে মাখলে কি উপকার হয়? উত্তর, দুধের সর মুখে মাখলে মুখের রং ফর্সা হয়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? হ্যাঁ বন্ধুরা, পুদিনা পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যেতে পারে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়? উত্তর, খালি পেটে জলে ভিজিয়ে রাখা আমন্ড খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চা বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পর চা ও চিনি খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, দাঁত মাজার ব্রাশ আমাদের বছরে কতবার পরিবর্তন করা উচিত? উত্তর, দাঁত মাজার ব্রাশ বছরে চার থেকে পাঁচবার পরিবর্তন করা উচিত। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, নিয়মিত ডাবের জল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত ডাবের জল খেলে জন্ডিস রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, দুধে ভিজিয়ে রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, কারণ এর ফলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং শরীরে প্রোটিনের মাত্রাও পর্যাপ্ত পরিমাণে পায়। প্রশ্ন, বালিশের নিচে টাকা রাখলে কি হয়?
উত্তর, টাকা সবসময় সুরক্ষিত জায়গাতে রাখা উচিত। বালিশের নিচে টাকা রাখলে ঘুমের সমস্যা হয়। প্রশ্ন, মানুষ ছাড়া নিজেকে আয়নাতে দেখে চিনতে পারে কোন প্রাণী? উত্তর, মানুষ ছাড়া শিম্পাঞ্জি নিজেকে আয়নাতে দেখে চিনতে পারে। প্রশ্ন, বেশি চিন্তা করলে মুখে ব্রণ হয় কেন? উত্তর, সহজ ভাষায় এই চিন্তার ফলে আমাদের খাদ্যাভ্যাস ও শরীরের বিভিন্ন হরমোনের পরিবর্তন হয় এবং খুব কম ঘুম হয়, যার জন্য ব্রণ বেশি হয়। প্রশ্ন, অঙ্ক এবং গণিতের মধ্যে পার্থক্য কী? উত্তর, শূন্য, এক, দুই, তিন এই সংখ্যাগুলোকে বলে অঙ্ক, আর এই সংখ্যাগুলো দিয়ে যে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি করি তাদের বলে গণিত। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন মশলা খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর এলাচ খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, খালি পেটে মধু মেশানো জল খেলে কি হয়? উত্তর, খালি পেটে মধু মেশানো গরম বা উষ্ণ গরম জল পান করা শরীরের জন্য অনেক উপকারী, কারণ এটি একটি প্রাকৃতিক এবং সহজপাচ্য উপায় যা স্বাস্থ্য, ত্বক, ওজন নিয়ন্ত্রণ সহ আরও বিভিন্ন উপকারে কাজ করে। এছাড়াও মধু প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ায় ও গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। প্রশ্ন, মাছের সাথে কি খেলে সেতি হতে পারে? উত্তর, মাছের সাথে দুধ বা দুগ্ধজাত খাবার খেলে অনেকেরই অ্যালার্জি বা ত্বকের সমস্যা হয়, যার ফলে ত্বকের উপরে সাদা দাগ বা সেতি হয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে রাতের ঘুম গভীর হয়? উত্তর, দুধের সাথে মধু খেলে রাতের ঘুম গভীর হয়। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, মধুর সঙ্গে লেবু মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান পাখির নাম কি? উত্তর, পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান পাখির নাম হলো কাক। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কি দিয়ে দাঁত ব্রাশ করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, কিছু কিছু টুথপেস্ট আছে যা দিয়ে দাঁত মাজলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে গাধার পুজো করা হয়? উত্তর, ভারতের রাজস্থান রাজ্যে গাধার পুজো করা হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।